রিল দৃশ্যের সঙ্গে রিয়েলের অদ্ভুত মিল। হনুমানের তাণ্ডবে নাজেহাল সিউড়ির তিলপাড়ার বাসিন্দারা। ডিউটি করতে গিয়ে হনুমানের কামড়ে আহত হন সিউড়ি থানার এক এএসআই। আহতের নাম সন্তোষ চৌধুরী। জানা গিয়েছে, এদিন তিনি তিলপাড়া সংলগ্ন সিউড়ি রামকৃষ্ণ শিল্প বিদ্যাপীঠের সামনের রাস্তায় ডিউটিতে ছিলেন। সেই সময় একটি হনুমান এসে তার কাঁধে চেপে বসে। বার দুয়েক তিনি তাকে সরিয়েও দেন। এরপর হঠাৎ করে হনুমানটি লাফিয়ে তার গায়ে এসে পড়ে এবং গালে কামড়ে দেয়। আহত অবস্থাতে ওই পুলিশ কর্মীকে তড়িঘড়ি সিউড়ি হাসপাতালে নিয়ে যাওয়া হয়। প্রাথমিক চিকিৎসার পরে ছেড়ে দেওয়া হয় ওই পুলিশ কর্মীকে। স্থানীয়দের দাবি, এই ঘটনা বিচ্ছিন্ন নয়। গত 17ই মার্চ সিউড়ি তিলপাড়া ব্যারেজে ডিউটি করতে গিয়ে হনুমানের কামড় খেয়েছিলেন শেখ আশরাফ নামের এক সিভিক ভলেন্টিয়ার। ব্যারেজ সংলগ্ন জাতীয় সড়কে তিনি যখন ট্রাফিক সামলাচ্ছিলেন, সেই সময় একটি হনুমান তার উপর ঝাঁপিয়ে পড়ে এবং নাকে কামড়ে দেয়। তাকে সিউড়ি সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে যাওয়া হয় চিকিৎসার জন্য। Bureau report, Bolpur news.
কি হয়েছে?
আমি ডিউটি করছিলাম, এলসি কলেজে ডিউটি গিয়েছিলাম। সেই অবস্থায় একটা হনুমান আমার কান্দারে পড়েছে চাপে। প্রথমবারে নেমে যায়, দ্বিতীয়বারেও নেমে যায়, নিচে বসলো, হঠাৎ করে এসে এই মুখের উপরে এসে কামড়ে দিল। এটাই হচ্ছে, আর কিছু না।
আরো তো অনেকজনকে কামড়েছে বলছে।
ওটা ধরেন আমি এখন একজনকে দেখলাম, আর কলেজে একজনকে দেখেছিলাম। আমার এই আমাকে নিয়ে তিনজন।
শোনা যাচ্ছে ওই এলাকায় নাকি এই হনুমানের উৎপাত কয়েকদিন ধরেই চলছে।
না, ওটা আমি বলতে পারবো না। আমি তো আজকে গিয়েছি হঠাৎ করে।
আচ্ছা, আপনাদের পক্ষ থেকে কি বন দপ্তরে বলা হয়েছে?
না, এখনো বলা, আমি আমাদের তো ওটা আমি বলতে পারছি না, ঠিক আছে, ওটা ওনাদেরকে বললাম। এবার ওনারা কি করেছে সেটা বলা যায় না।
ঠিক। কি নাম আপনার?
আমার নাম সন্তোষ চৌধুরী।
এই প্রথম বোলপুর শান্তিনিকেতনের বুকে বর্মন ব্রাদার্স অপটিক্যাল ওয়ার্ল্ড, যেখানে একই ছাদের তলায় আপনারা পেয়ে যাচ্ছেন উন্নত মানের দেশি বিদেশি কোম্পানির ফ্রেম এবং সানগ্লাসেস। এখানে নামি দামি কোম্পানি ছাড়াও আপনারা নিজেদের সাধ্যের মধ্যে পেয়ে যাবেন বিভিন্ন রেঞ্জের সমস্ত রকমের চশমা এবং লেন্স। মাত্র 200 টাকা থেকে শুরু হচ্ছে ফ্রেম এবং মাত্র 180 টাকা থেকে শুরু হয়ে যাচ্ছে সানগ্লাসেস। এছাড়াও এখানে one pair colour contact lens পেয়ে যাবেন শুধুমাত্র 150 টাকায়। এখানে আপনারা বাই ওয়ান গেট ওয়ান ফ্রেমও পেয়ে যাবেন, যা শুরু হচ্ছে মাত্র 600 টাকা থেকে। এই প্রতিষ্ঠানে অভিজ্ঞ অপটোমেট্রিস্ট দ্বারা কম্পিউটার সহযোগে বিনামূল্যে চক্ষু পরীক্ষা করা হয়। আমাদের প্রতিষ্ঠানে Ray-Ban, Vogue, Oakley, Michael Kors, Prada, Maui Jim, Calvin Klein, Tommy Hilfiger, Nike, Puma, UCB, Guess, IT, আইরুস, Scott, Fastrack, Titan, Velocity, Excite, Justin আরও অনেক নামি দামি কোম্পানির চশমা পেয়ে যাবেন এবং এসলোর, জেস, নিকন, নোভা থেকে শুরু করে সমস্ত দেশি ও বিদেশি কোম্পানির লেন্সও পেয়ে যাবেন। একই ছাদের তলায় উন্নত মানের নামি দামি ব্র্যান্ডেড ফ্রেম ও চশমা পেয়ে যাবেন বোলপুর শান্তিনিকেতনের বুকে বর্মন ব্রাদার্স অপটিক্যাল ওয়ার্ল্ডে। আমাদের ঠিকানা জামবনি বাস স্ট্যান্ড ক্লাব সেন্ট্রালের বিপরীতে। যোগাযোগ করুন 8617065300 নম্বরে।